স্বাগত এনএসএ নিউজে আপনাদের। খুবই মর্মান্তিক একটি ঘটনা পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাটে হলদিয়া মোড়ে সুদীপ চক্রবর্তী তরতাজা এক যুবক, বৃদ্ধ বাবা মা বাড়িতে, স্ত্রী সন্তানরা রয়েছে, সিভিক ভলেন্টিয়ারে কাজ করত, দুর্ঘটনায় মৃত্যু। সাধারণ চোখে দেখলে সবাই বলবে সিভিক একজন মারা গেছে। বিভিন্ন আমরা জানি যে সোশ্যাল সাইটে এই ধরনের খবর হলে বিরূপ প্রতিক্রিয়া, বিভিন্ন মতামত প্রকাশ করে অনেকে। কিন্তু সত্যি কথা বলতে বাস্তব চিত্র ঠিক কী ঘটেছিল, দুপুরবেলা তার নিয়ম মেনে সে যে জায়গাটায় দুর্ঘটনা ঘটেছে, আমরা জানি যারা কোলাঘাটে আসে, যারা শেরে পাঞ্জাবে যে ধাবা রয়েছে সেখানে যা খেতে যায়, বা যারা কোলাঘাট যে থার্মাল পাওয়ার প্রজেক্টের গেস্ট হাউস আছে যেদিকে যায়, বা পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রাম বা দীঘার দিক থেকে যারা যাচ্ছে যে জায়গাটা জায়গায় মিশেছে, সেই রকম একটি জায়গাতে ট্রাফিক এর কাজ সামলাচ্ছিলেন সুদীপ। ঠিক সেই রকম একটি কোলাঘাটের মুখ, যেখান থেকে ভিআইপি ক্রস হয়, যেখানে কেটে কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্রে গেস্ট হাউস রয়েছে, ভিআইপিরা যাতায়াত করে, সেই রকম একটা জায়গাতে সুদীপ ডিউটি করছিল দুপুরবেলা মঙ্গলবার। আগে দুর্ঘটনার একটু সিসিটিভি ফুটেজ আমরা দেখে নিই, তারপরে বোঝা যাবে যে দুর্ঘটনার ঠিক কী কারণে ঘটেছিল।
দাঁড়া, আগের তো একটা আছে, দাও।
একটা ভিআইপি যাচ্ছিল, পাস করাচ্ছিল।
এবারই আসবে গাড়ি।
এইটাকে সরাতেই যাবে না তখন
এই যাই।
ওই যে মাছ।
উড়ে বাবা রে।
ও তো এদিকে ঘুরেছিল না, দেখতে পাইনি তো।
সিসিটিভি ফুটেজে যেটুকু আমরা দেখলাম, সুদীপ একটি গাড়িকে পাস করিয়ে ঠিক আলাদা করে ডিভাইডার যেটা করা আছে, যেটা দিয়ে রাইট টার্ন মানে কলকাতা থেকে যে সমস্ত গাড়িগুলো আসছে, যদি তারা সেরি পাঞ্জাবের দিকে যায়, এরকম একটি জায়গাতে এখানে ডিভাইডার আলাদা করে রুট করা আছে, সেখানে গাড়ি এসে স্লো করে দাঁড়ায়, তারপরে সিভিক বা যে ট্রাফিক যারা থাকে তারা নির্দেশ দিলে সেই পথে তারা কিন্তু আবার কলকাতামুখী হয়ে তারা বিভিন্ন হোটেল বা এতে যায় বা গেস্ট হাউস যেটা রয়েছে তাপবিদ্যুৎ কেন্দ্রে সেখানেও যেতে পারে। সেরকম একটি রোয়ে সিভিক সুদীপ কিন্তু ডিউটি করে একটি গাড়িকে পাস করে তারপরে কিন্তু সে ওই রোয়ে হাঁটছিলেন। পেছন দিক দিয়ে যে গাড়িটা কলকাতা থেকে খড়গপুরমুখী বা মেছাদামুখী যে গাড়িটা ছিল, অনায়াসে সে ওখানে আস্তে করে চালাতে পারতো বা তার ওই ওই রাইট সাইডে যাওয়ারও কথা না, তারা গেলে বাঁ দিক দিয়ে যাওয়ার কথা ছিল। কিন্তু একবারে সজোরে এসে যখন সুদীপ হেঁটে যাচ্ছিল তার পিছনে ধাক্কা মারে এবং ঘটনাস্থলে গুরুতর আহত হয়। স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়ার পরে তাকে মৃত ঘোষণা করা হয়। শুধু একটা দুর্ঘটনা নয়, একটা দুর্ঘটনা হাজার প্রশ্ন। কেন বলছি? এই জন্যই বলছি যে এই দুর্ঘটনাটা ঘটার আগে, আজ থেকে দেড় থেকে দু বছর আগে, পূর্ব মেদিনীপুর জেলার ট্রাফিকের বিভাগ থেকে, কোলাঘাট থানা যে ট্রাফিক বিভাগ রয়েছে, ট্রাফিক থানার তরফ থেকে একটি ম্যাপ তৈরি করে দেওয়া হয়েছিল পুলিশ আধিকারিকদের মাধ্যমে জাতীয় সড়ক কর্তৃপক্ষের কাছে, যে এই জায়গাটি দুর্ঘটনা প্রবণ, এখানে এইভাবে ডিভাইডার করতে হবে বা এইভাবে বিভিন্ন দিক থেকে যে গাড়ি আছে, গাড়ি আসে, তারা কিন্তু এই বিভিন্ন নির্দিষ্ট পথ করে দেওয়া হয়েছে, সেই সেরকম একটা প্ল্যানিং করে ইতিমধ্যেই জাতীয় সড়ক কর্তৃপক্ষকে দেওয়া হয়েছিল। কিন্তু অদ্ভুত ব্যাপার, আজ পর্যন্ত কিন্তু ওই হলদিয়ামোড়ের ওই জায়গাটিতে জাতীয় সড়ক কর্তৃপক্ষের কোনো উদ্যোগ দেখা যায়নি। দোষ কার সেটা আমরা এখন বলতে পারবো না, কেননা সবই তদন্ত সাপেক্ষে। দুর্ঘটনাগ্রস্ত গাড়ি যেটি সুদীপকে ধাক্কা মেরেছিল, সে গাড়ি চালকদেরকে এখন পর্যন্ত যতটুকু আমার কাছে খবর আছে দুজনকে আটক করা হয়েছে এবং গাড়িটাকে গাড়িটি বাজেয়াপ্ত করা হয়েছে। কিন্তু প্রশ্ন আসছে অন্য জায়গায়, শুধু কি ছোট্ট দুর্ঘটনা একটা? জাতীয় সড়কে আমরা জানি যে ধরনের গাড়ির গতি থাকে তাকে কিন্তু খুবই বেশি, যে গতি থাকে, গতি নিয়ন্ত্রণের অনেক সময় পুলিশ বিভিন্নভাবে তারা ধরপাকড় করে, বিভিন্ন ব্রেথ অ্যানালাইজার থেকে যে মদ্যপ আছে যারা, তাদেরও পরীক্ষা করা হয়। কিন্তু দুর্ঘটনাটা যাতে না ঘটে তার জন্যে যে পুলিশের তরফ থেকে জাতীয় সড়ক কর্তৃপক্ষের হাতে যে ম্যাপ একটা প্ল্যানিং করে তুলে দেওয়া হয়েছিল দুর্ঘটনা যাতে না হয়, আজও সেই বিষয়ে কিন্তু কোনো সাড়া পাওয়া যায়নি জাতীয় সড়ক কর্তৃপক্ষের তরফে। তো সেই ম্যাপের একটু ছবি আগে আমরা একটু দেখে নিই।
এটা এই পয়েন্ট, এটাকে কি বলে? হলদিয়া মোড় তো নাকি?
হলদিয়া মোড় সিগন্যালিং সিস্টেম হবে পুরো।
টোটাল সিগন্যালের সিস্টেমটা।
এই যে এই যে propose diagram for signalling system at Haldia Mor Kolkata Kolaghat.
হ্যাঁ, ঠিক আছে। মানে এতে হলে আপনার দুর্ঘটনা প্রায় ঘটবে না বললেই চলে।
একদম এই মোড়ে দুর্ঘটনা পুরো, এখানে স্পিড জিরো করে দিচ্ছি, সিগন্যালে স্টপ লাইন করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
এটা তো ইলিগাল কাট আউট আছে না। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এই সার্ভি রোডে শেরি পাঞ্জাবের দিক থেকে যে গাড়িগুলো আসছে ফাউল করে এই কাটিং দিয়ে ঘুরতে হচ্ছে তাকে, দুটো কাটিং ফাউল করে আসতে হচ্ছে, পুরোটা ফাউল হচ্ছে।
ঘটছে হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, ফাউল হচ্ছে, সেটা অ্যাক্সিডেন্টের একটা অ্যাক্সিডেন্টের সম্ভাবনাও থাকছে ওটা।
এই ফাউলটা হবে না, না
মানে ওই এখন যে এখন অ্যাক্সিডেন্টের সম্ভাবনা থাকছে।
পুরোটাই পুরো পুরো ফাউল করে আসছে তো, মুখে করে গাড়ি নিয়ে চলে যাবে।
হুম হুম হুম,
আর এখানে কোনো স্টপ লাইন নেই তো, গাড়ি বের করে দিতে হচ্ছে পুরোপুরি।
খুব সুন্দর।
দেখলাম প্ল্যানিংটা কত সুন্দর করে করা আছে একবারে। জাতীয় সড়ক কর্তৃপক্ষ যদি মনে করে এরকম কোলাঘাটের মতো গুরুত্বপূর্ণ জায়গা, যেখানে প্রতিনিয়ত ভিআইপি যাতায়াত করে, প্রতিনিয়ত প্রচুর পর্যটক, বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ যাতায়াত করে, যেহেতু এটাকে একসময় বোম্বে রোড বলা হতো। ছ নম্বর জাতীয় সড়ক ছিল, এখন ষোলো নম্বর জাতীয় সড়ক। এত দ্রুত গতি থাকে গাড়ির, কেননা আমরা জানি যে বিভিন্ন জায়গায় যে ধাবা রয়েছে, অবৈধভাবে যে সমস্ত ধাবাতে আমরা যা অনেক সময় খবর করতে গিয়ে দেখেছি যে বিভিন্ন অবৈধভাবে বেআইনিভাবে মদ বিক্রি হচ্ছে, চালক থেকে শুরু করে গাড়ির আরোহীরা মদ্যপান করা অবস্থায় গাড়ি চালাচ্ছে। আজকে সুদীপ একজন তরতাজা যুবক সিভিকের কাজ করত, তো সেই ছেলেটি কি দোষ ছিল? দুপুরবেলা সে তার নির্দেশ মতো তার ডিউটি করছিল। সে একজনের গতি, একটি গাড়ির চালকের গতি বা সে গাড়িতে থাকা যারা ছিল তাদের গতি আজকে এই তরতাজা যুবকের প্রাণটা নিয়ে নিল।
পূর্ব মেদিনীপুর ট্রাফিক বা বিভিন্ন থানার তরফ থেকে আমরা জানি নিয়মিত safe drive save life program করা হয়, বিভিন্ন স্কুলে স্কুলে প্রোগ্রাম করা হয়। আজকেও দুর্ঘটনার দিন কোলাঘাট থানারই উদ্যোগে, কোলাঘাট ট্রাফিক পুলিশের উদ্যোগেও এরকম একটি স্কুলে গিয়ে প্রোগ্রাম করা হয়েছে। আমরা তার কিছু ছোট্ট ছবি পেয়েছি, সেগুলো একটু দেখে নিই। তাতে বিভিন্ন পুলিশ আধিকারিকরা বসে রয়েছেন। প্রতিনিয়ত কিন্তু ট্রাফিক পুলিশ বিভিন্ন প্রোগ্রাম করছে। আমরা গোটা জেলা জুড়ে যদি খবর নেই, প্রতিনিয়ত কোনো না কোনো থানাতে স্কুলে গিয়ে বিভিন্ন ছোটো ছোটো বাচ্চাদের বা বিভিন্ন সড়ক জায়গায় ট্রাফিক সচেতনতা কিন্তু করা হচ্ছে। একবারে দোষ দেওয়ার মতো জায়গা নেই পুলিশকে, নিয়মিত মানুষকে সচেতন করা হচ্ছে। কিন্তু তারপরেও কোনো মর্মান্তিক ঘটনা, গাড়ি চললে দুর্ঘটনা ঘটতে পারে, এটা অস্বীকার নয়। কিন্তু দুর্ঘটনা এমনি ঘটা আর দুর্ঘটনা ঘটানোর মধ্যে ফারাক আছে। সুদীপের যে দুর্ঘটনার যে সিসিটিভি ফুটেজ আমরা দেখতে পেয়েছি, তাতে করে কোথাও মনে হয়নি যে সুদীপের কোনো দোষ ছিল। কারণ গাড়িটা যেভাবে একটা একজন হেঁটে যাচ্ছে, তার পেছন থেকে এসে ধাক্কা মেরেছে। তা আরেকবার আমরা সিসিটিভি ফুটেজটা দেখে নিই যে সত্যি কীভাবে ঘটনাটা ঘটেছে। একটা জিনিস মাথায় রাখতে হবে, পশ্চিমবঙ্গের যে কোনো জায়গাতে আপনি যখন গাড়ি চালিয়ে যাবেন বা গাড়ি নিয়ে যাবেন, আপনি দেখবেন ঝড় হোক, বৃষ্টি হোক, রৌদ্র হোক, তীব্র গরম হোক, এই নীল জামা পরা ছেলেগুলোকে আপনারা দেখতে পাবেন। আপনারা তাদের সম্বন্ধে যতই বিরূপ প্রতিক্রিয়া করুন, বিভিন্ন মতামত দেন, সোশ্যাল সাইটে বলেন, হ্যাঁ দু একজন খারাপ আছে যাদের জন্য সমস্ত সিভিক দেরকে দোষারোপ করা হয়। এমন কোন দপ্তর নেই যেখানে দোষারোপ করার মতো জায়গা নেই, প্রশাসনিকভাবে তাদের অভিযোগ নেই, প্রশাসনের তরফ থেকে সমস্ত দপ্তরে রয়েছে। আমরা যারা সংবাদ মাধ্যম রয়েছি, আমাদের মধ্যে বিভিন্ন মতামতের মানুষ রয়েছে, আমাদের মধ্যেও ঠিক নেই।
সমস্ত জায়গাতে আজকে একটা দুর্নীতির আখড়া হয়েছে, কিন্তু সত্যিকারে যারা দুর্নীতি করে তারা কি সত্যি তারা ধরা পড়ে বা তাদের বিরুদ্ধে অভিযোগ বা তাদের বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থা নেওয়া হয়? মাঝখান থেকে যারা নিরীহ হয় তারাই কিন্তু প্রাণ দিতে হয়। অতএব এই যে প্ল্যান করে পুলিশের তরফ থেকে জাতীয় সড়ক কর্তৃপক্ষের হাতে তুলে দেওয়া হয়েছিল ম্যাপটি, সেই ম্যাপ অনুযায়ী কিন্তু কাজ শুরু করা হয়নি। হলদিয়া মোড় এত একটি ব্যস্ত জায়গা যেখানে যে কোনো সময় যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। এর আগেও বহুবার ঘটেছে, মৃত্যু হয়েছে। সকালবেলা ডিউটি সেরে একজন সিভিক মেয়ে সিভিকের কাজ করত, ডিউটি সেরে নাইট সেরে যাচ্ছিল সাইকেল দিয়ে, তাকে একটি গাড়ি ধাক্কা মেরে চলে যায়, তারপর তারও মৃত্যু হয়। এরকম অনেক ঘটনা আছে। তাই জাতীয় সড়ক কর্তৃপক্ষের কাছেও আমাদের অনুরোধ থাকবে যে পুলিশের তরফ থেকে যে ম্যাপ তুলে দেওয়া হয়েছে আপনাদের হাতে, বা যদি আপনারা নাও পেয়ে থাকেন বলেন যে আমরা পাইনি, তাহলে পুলিশকে চান যে আপনারা কী ম্যাপ তৈরি করেছেন আমাদেরকে দেন, আমরা ওই জায়গাটাকে ভালো করি যাতে দুর্ঘটনা এড়ানো যায়। জাতীয় সড়কের কর্তৃপক্ষের দায়িত্ব এটা যে যে এলাকাতে দুর্ঘটনা হবে সেই এলাকাতে যাতে করে সড়ক বিভিন্নভাবে সম্প্রসারণ করা যায় বা বিভিন্ন সিগন্যাল করা যায় তার ব্যবস্থা করা। শুধু একটা মৃত্যু হয়েছে এই বলে চুপ করে গেলে হবে না। আজকে ওখানে যদি আজকে কোনো ভিআইপি কিছু দুর্ঘটনা ঘটে, যে ভিআইপিরা যাতায়াত করে তাপবিদ্যুৎ কেন্দ্রের ওই গেস্ট হাউস থেকে, বিভিন্ন যত রাজ্যের কারণ কেন্দ্রে যত ভিআইপি আছে তাদের অনেক সময় ওখানে কারো ব্রেক করা হয়, তাদেরকে ক্ষণিকের যে বিশ্রাম নেওয়ার ব্যবস্থা করা হয়, কেউ লাঞ্চ করে, কেউ ডিনার করে, সেরকম একটি ব্যস্ততম জায়গাতে কেন এতদিনে এখনও পর্যন্ত ট্রাফিক সিস্টেম ঠিক করা হবে না? জাতীয় সড়ক কর্তৃপক্ষের দায়িত্ব বর্তায়। পুলিশের তরফ থেকে ইতিমধ্যে আমি নিজে জানি যে দেড় থেকে দু বছর আগেই প্ল্যান করে একটা ম্যাপ তৈরি করে দিয়ে দেওয়া হয়েছিল। সুদীপের মৃত্যু শুধু মৃত্যু নয়, সুদীপের মৃত্যু কিন্তু হাজার প্রশ্ন রেখে গেল, মানতে হবে। তরতাজা একটা যুবক চলে গেল, তার বাড়ির লোক চেয়ে বসেছিল দুপুরবেলা ডিউটি করে সন্ধ্যাবেলা সে বাড়ি ফিরবে, বাচ্চাগুলো ছিল, মা ছিল, বাবা ছিল।
তাই পুলিশের তরফ থেকে যে ম্যাপ যে দেওয়া হয়েছিল সেই ম্যাপের ধরে যে কাজ শুরু হওয়া উচিত এবং ইমিডিয়েটলি হওয়া উচিত। আমি জেলা পুলিশ আধিকারিকদের দৃষ্টি আকর্ষণ করছি, তারাও যেন এই বিষয়টাকে গুরুত্ব দিয়ে দেখে এবং ইমিডিয়েটলি ওখানে একটা যাতে দুর্ঘটনা এড়ানোর ব্যবস্থা নেওয়া হয় সেরকম কোনো ব্যবস্থা করা হোক, সিগন্যাল বাড়ানো হোক, যদি আইল্যান্ডের মতো কিছু বানানো হয় বানানো হোক। আমরা যেমন খড়গপুর মোড়ে দেখেছি বিভিন্ন দিক থেকে গাড়ি আসছে, কিন্তু গাড়ি এসে ওখানে স্লো করছে, যে যার দিকে যাচ্ছে ধীরে সুস্থে, ঠিক সেরকম কিছু ব্যবস্থা করা হোক হলদিয়া মোড়ে। একটা প্রাণ চলে গেলে একটা পরিবারে কি হয় সে যাদের পরিবারে যায় তারাই বোঝে। পূর্ব মেদিনীপুর জেলার আধিকারিকদের আমি অনুরোধ করব, যদি হাই হাইওয়ে জাতীয় সড়ক কর্তৃপক্ষ এই ম্যাপ যদি না পেয়ে থাকে আপনারা আবার দেন, দিয়ে বলুন যে এই সড়ক এখানে বানান, এখানে ডিভাইডার বানানো হোক, বিভিন্ন পথের গাড়ি বিভিন্ন দিকে যাক। আমি নিজেও ড্রাইভ করে ওখানে গিয়েছি, দেখেছি যে কতটা বিপজ্জনকভাবে ওখান থেকে যাতায়াত করতে হয়। আমরা বাইকে যাই, ফোর হুইলারে যাই, যেখানেই যাই, ওখানে খুব বিপজ্জনকভাবে রাস্তা পারাপার করতে হয়। সুদীপের মৃত্যু একটা মৃত্যু নয়, সুদীপের মৃত্যু হাজার প্রশ্ন, এবং সেটা জাতীয় সড়ক কর্তৃপক্ষ, অবশ্যই ট্রাফিক বিভাগ প্রত্যেককে ভাবতে হবে এবং জেলা পুলিশকেও ভাবতে হবে। সবাইকে শুভেচ্ছা রইল এনএস নিউজে থাকার জন্য।